মামিকে কতটা ভালোবাসেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসি। কয়টা ভাই?
আসসালামু আলাইকুম। আজকে জিজ্ঞাসা করব আমার আমরা বিক্রি আমরা বিক্রি করে মামার কাছে তার
তার জীবনের কথা।
মামা বিয়ে করছেন?
জি করছি।
আহ সাংসারিক জীবন কিরকম?
আলহামদুলিল্লাহ ভালোই।
মামিকে কতটা ভালোবাসেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসি। কয়টা ভাই?
অনেক।
অনেক বলতে যেটুকু ভালোবাসার দরকার এতটুকু ভালোবাসতে হবে, বিয়ে যেহেতু করছি।
ও, মামিকে নিয়ে একটা লাইন বলেন তো।
মানে উনি তো অনেক ভালো, কিন্তু আমার সব সময় সব দেখাশোনা করে, কোনো অবহেলা করে না। আমি যা বলি তাই শোনে, কোনো নয় ছয় নাই। আমি বলার সাথে সাথে কাজ করে এবং কি অগ্রিম কাজ করে থুয়ে দেয়। যেমন একটা বালতি ভরতে হয়, কাপড় চোপড় দিতে হয়, যেমন রান্দা বাড়া, ভাত বাইরা দেওয়া, তারপরে আমার কাজে কোনো ব্যাঘাত ঘটলে উনি গুছাইয়া দেয়।
যাক, মামার কথা শুনে ভালো লাগলো। প্রত্যেকটা পুরুষের জীবনে এরকম একটা সুন্দর স্ত্রী যেন আসুক, এই দোয়াটাই করি।